ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে রুদ্ধ দেবালয়ের কোণে কেন আছে ওরে অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুজিস সংগোপনে নয়ন মেলে দেখি কি যে নাই ঘরে তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ পাথর ভেঙে কাটছে যেথায় পথ খাটছে বারো মাস রৌদ্রে জলে আছেন সবার সাথে ধুলা তাহার লেগেছে দুই হাতে মতন ছাড়ি ধুলার পরে মুক্তি মুক্তি ওরে কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাধা সবার কাছে রাখরে ধ্যান থাকরে ফুলের ডালি ছিঁড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি কর্মযোগী তার সাথে এক হয়ে ধর্ম বরুক ঝরে